রাজনীতি কঙ্গনে যার নামের বিশ্লেষণ প্রয়োজন হয় না যিনি একটি প্রতিষ্ঠান আমাদের রাজনৈতিক অভিভাবক রাতের অন্ধকারে ডাকলে যাকে পাই সেই নেতা বিএনপির ভাইস চেয়ারম্যান জননেতা জনাব শামসুর জমান বড়ুভাই বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ লেবার পার্টির সংগ্রামী চেয়ারম্যান জনাব প্ল্যান ফারুক রহমান উপস্থিত আছেন সাবেক মন্ত্রী সিরাজুল ইসলাম খোকন ভাই এবং আজকে যার ডাকে এসেছি গত সতেরো বছরে একসঙ্গে কাজ করেছি আমাদের সকলের প্রিয় বোন প্রিয় বড় বোন যিনি একাধিকবার কারাগারে ছিলেন একাধিক মামলার শিকার হয়েছেন নির্যাতনের শিকার হয়েছেন তারপরেও থেমে নেই গত সতেরো বছরের আত্মত আন্দোলন সংগ্রামে যিনি ব্যাপক ভূমিকা রেখে আমাদেরকে উজ্জীবিত করেন সমবায় দলের কেন্দ্রীয় সভাপতি সাবেক এমপি আমাদের সকলের প্রিয় অধ্যক্ষ নুর রত্ন আপা আমরা সহ জাতীয় নেতৃবৃন্দ সকলকে সংগ্রামী সংগ্রামী শুভেচ্ছা আপনারা দিয়েছেন ভারতীয় আগ্রাসনের প্রতিবাদ এবং শেখ হাসিনার অরাজকতার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশ বন্ধুরা গতকালকে দেখলাম ভারতের গুজরাটে আমার এক মুসলমান ভাই একটি হাইওয়ে রোডের তার একটা থামিয়ে তিনি নামাজ পড়ছেন এটা তার অপরাধ ভারতীয় কসাই মোদী গুজরাটের বিজেপি সরকার তাকে গ্রেপ্তার করে কারাগারে নিক্ষেপ করেছে আমরা ভারতের যে শাসক দল আছে তাদের কাছে প্রশ্ন করতে চাই আপনারা যখন আমার মুসলমান ভাইকে নামাজ পড়তে দেননি নামাজ পড়ার অপরাধে রাস্তায় তাকে কারাগারে নিক্ষেপ করেছেন বাংলাদেশে কি কোন জায়গায় মন্দিরে যারা পূজা করে তাদেরকে কারাগারে নিক্ষেপ করা হয়েছে কিনা আজকে এই ভারতের শাসক দল গোমূত্র খেয়ে আপনারা দেখেছেন তাদের লোকসভায় তারা মারামারি করছে তাদের ঘরে আগুন লেগেছে তারা অন্যের ঘরে আগুন লাগাতে চায় আমরা কসাই মতেকে বলতে চাই আমরা গোমূত্র খাই না আমরা গরুর মাংস খাই যারা নোংরা পানি এবং নোংরা বর্জনা খায় তাদের আচরণও সবসমার জন্য নুংরামি এটাই হলো বাস্তবতা এই কসাই মতে তার 78 বছরের প্রেমিক শেখ হাসিনাকে কোলে নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে তারা অরাজকতা করার চেষ্টা করছে সেই গুজরাটে আমার মুসলমান ভাই যারা খামিয়ে নামাজ পড়ার অপরাধে থেকে কারাগারে নিক্ষেপ করেছে আর বাংলাদেশের মুসলমান মসজিদ থেকে বেরিয়ে মাথায় টুপি পরে বাংলাদেশের মন্দিরকে পাহারা দেয় এটা কি অপরাধ অপরাধ আমরা তো কখনো দেখিনি ভারতে বাবরি মসজিদ যারা ভেঙেছিলেন তৎকালীন বাংলাদেশের কোনো মুসলমান কোনো মন্দিরকে ভেঙেছেন বাংলাদেশের মুসলমান মুসলমানের চেয়ে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নিরাপদে থাকে কিন্তু এই কষাই মজিদ সব সময়ের জন্য আমরা দেখতে পাচ্ছি তারা মসজিদ ভেঙে মন্দির করার চেষ্টা করছে এবং সব জায়গায় তারা নাকি মন্দিরের সন্ধান পান মসজিদের সন্ধান পান না আমরা তাদেরকে বলতে চাই এই ভারতবর্ষ মুসলমানরা সাজিয়েছে যার কারণে আজকে আপনারা বড় কথা বলছে আজকে ভারতের কৃষকরা পেঁয়াজ ফেলে দিচ্ছে আলু ফেলে দিচ্ছে কলকাতার ব্যবসায়ীরা ভিক্ষার থালা হাতে নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে এবং গতকালকে আমরা দেখলাম ভারতের অনেক হসপিটালের ডাক্তাররা বাংলাদেশের রুগীদেরকে তারা আহ্বান জানাচ্ছে আমরা বলতে চাই ভারতে না গেলে আমাদের কোনো যায় আসে না ভারতে না গেলে ভারতের ব্যবসায়ীরা না খেয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে এটাই হলো বাস্তবতা আমি আমার বক্তব্য শেষ করব আর একটি কথা বলে বর্তমান দেখছি কিছু রাজনৈতিক দল তারা জাতিকে দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করছে এবং আওয়ামী লীগের পেতাক তাদের তারা পূর্ণ করার চেষ্টা করছে কয়েকদিন আগে আমরা দেখলাম জাতীয় নেতৃবৃন্দ আছেন যারা তাদের দৃষ্টি আকর্ষণ করতে চায় কাউন্সিলর এবং পৌর মেয়র যারা ছিলেন শেখ না আচলের তলে থেকে যারা দুধ কলা এবং মধু খেয়েছেন এই আওয়ামী লীগের পৌর মেয়র কাউন্সিলর তাদেরকে পুনর্বাসন করার চেষ্টা করছে জাতীয় রাজনীতিতে এক শ্রেণীর জাতীয় রাজনীতির বেঈমানরা যারা বলার চেষ্টা করছে জাতিকে দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করছে এবং গতকালকে আমরা দেখলাম আরেকজন যিনি প্রতি মুহূর্তে জাতিকে দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করছে তিনি বলেছেন এই সরকার আরো দুই বছর নাকি থাকলে তার জন্য ভালো হয় তাকে বলতে চাই এই সরকার দুই বছর পাঁচ বছর থাকলে আপনার জন্য তো ভালো হবে কারণ আপনার ব্যবসা ভালো হবে যখন জনগণের সরকার আসবে তখন আপনাকে কেউ জিজ্ঞাসা করবে না আপনার ব্যবসা ভালো হবে না যার কারণে আপনি বলার চেষ্টা করছেন এই সরকার দুই বছর থাকলে ভালো হয় এই সরকার দুই বছর না পাঁচ বছর কতদিন থাকবে সেটা নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ বাংলাদেশের জনগণ নির্ধারণ করেছে আগামীতে একটি জাতীয় নির্বাচন হবে যেই জাতীয় নির্বাচনে কোন মানুষ ভোট দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করবে কে কি বলবে আর কে কি বলল তাতে যায় আসে না অন্তর্বর্তী সরকারের এবং আওয়ামী লীগের পেতাত করছে তাদেরকে সতর্ক হতে হবে এবং আগামী জাতীয় নির্বাচন দিতে হবে এটা কোন মানুষের দাবি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি দেখা হবে রাজপথে কথা হবে স্লোগানে হয় ইতিহাস আল্লাহ বিরুদ্ধে আজকের এই বিক্ষোভ সমাবেশে